নবীর দুশ্মনী করতে করতে লাস্টে গিয়ে বলল কি এজিদ রহমতুল্লাহ আলাইহি। বাংলা মানুষ চিনে ফেলেছে কওমি খারাজি মুন্সি আসলে এজিদ বাহিনী। এজিদের নামে যে রহমতুল্লাহ লাগায় সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। এই যে তোর চাচা তোর জ্যাঠা তোর ভাই হয় না, কাফের কোষ না, কিন্তু রহমতুল্লাহ তো বলতে পারিস না। কথা বলে দেখে নাকি এজিদের পেরত থেকে তুই বাড়াইছিস? আজ মুন্সিরা সব শুরু করছে। আমার বড় আশ্চর্য লাগে যে আজকে কোথায় যাচ্ছি আমরা। একটা সাধারণ মানুষ, একটা সাদামাটা গ্রামের অজপাড়া গায়ের একটা ইলিটার বকলম লেখাপড়া করে নাই এমন একটা ব্যক্তিকে ভাই এজিদ কি কোথায় এজিদ হযরত হোসেনের খুন করছে, এটা খারাপ মানুষ। আর এ কি এ জাহেল মুন্সি কি কয়? কয় এজিদ রহমতুল্লাহ। এই দুই গ্রুপ কর্মী খারেজি চরমোনাই, চরমোনাইয়ের সুর পীর সাহেব কইছে এজিদকে দোষ দেওয়া যাবে না, উনি প্রতিদিন একশো রাকাত নামাজ পড়ত। এজিদের আপন মানে পেটের সন্তান এটা এজিদ রহমতুল্লাহ, শয়তানের বাচ্চা কয় কি? কিয়ামতের দিন দেখা হবে তোদের খুতবার ভিতরে তোদের মুন্সির লেখা খুতবাতুল আহকামের মধ্যে লেখা আছে আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন জান্নাতের সকল মহিলার সর্দারিনী, আর হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন জান্নাতের সকল পুরুষের সর্দার। শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। অর্থাৎ জান্নাতে বুড়া কোনোদিন বুড়া থাকবে না, বুড়া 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 বুড়ি যুবক যুবতী হয়ে যাবে। সকল জান্নাতীদের সর্দার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ষড়যন্ত্র করে নামাজরত অবস্থায় তীর মেরে খুন করার চেষ্টা করলো যে জালেম, ওই জালেমকে রহমাতুল্লাহ আলাইহি বলে, রে জালেমের গোষ্ঠী, তোরা কেমনে জান্নাতে যাস, দেখা হবে কিয়ামতের ময়দানে।
নারায়ে তাকবীর, নারায়ে আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
দুনিয়ার তো সাফাবাজি করে হক্কানি রব্বানি সারা গাও চুলকানি লাগাবে, কিন্তু কিয়ামতে আর সাফাবাজি চলবে না। হোসাইনি বলবে, কে রে জালেম, আমার দুশ্মন, আমাকে খুনকারী শহীদকারী জালেমকে রহমতুল্লাহ আলাইহি বলে, তুই তো নিজেও জালেম, তুই কিসের জান্নাতে যাবি? আশ্চর্য। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন।